হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মান্নাত। আমি একটি গোলাপ ফুল বানাবো। চলো শুরু করি। প্রথমে আমরা একটি গোল বানাবো, পরে ওটাকে চ্যাপটা করে নেব, পরে এভাবে রাউন্ড শেপের করে নেব। পরে আমরা পাতা বানিয়ে নেব। ওই একইভাবে এভাবে করে এভাবে করে নেব। পরে একটা সাথে লাগিয়ে নেব এটার সাথে। পাতাগুলো আমরা লাগিয়ে নেব। এভাবে এভাবে করে আমরা পাতাগুলো লাগিয়ে নেব। এভাবে এভাবে করে আমরা পাতাগুলো লাগিয়ে নেব। এক একটা পাতা সুন্দরভাবে লাগাবো। আমরা এভাবে বানিয়ে ফেলবো। আর একটা জিনিসের উপরে খেয়াল রাখতে হবে যেন পাতাগুলো মিশে না যায়। এভাবে আমাদের ফুল হয়ে গেল। এবার আমরা ডাঁটা আর পাতা বানাবো। আমরা সেভাবেই গোল করে নেব যেভাবে আমরা ফুলের পাপড়ি বানানো দেখছিলাম। এভাবে করে নেওয়ার পরে আমরা এভাবে এভাবে একদম সোজা লম্বাভাবে করব। সোজা এভাবে করতেই থাকবো। যতটুকু লম্বা দরকার ততটুকুই আমরা তৈরি করব। আমি এতটুকু বানালাম। পরে এখান দিক দিয়ে আমরা ডাঁটাটা দিয়ে দিলাম এভাবে লাগিয়ে। পরে আমরা পাতা বানাবো।
প্রথমে আমরা এভাবে গোল করে নেব, পরে এভাবে ডানটার মতো এভাবে করে, পরে এভাবে চ্যাপটা করে নেব, পরে এভাবে চাপ দিয়ে নিব আমরা। এভাবে আমরা তৈরি করে নিব। পরে আমরা একটা কাঠির সাহায্যে নয় একটা স্টিকের সাহায্যে এভাবে আমরা এভাবে করে নেব। পরে এভাবে এভাবে করে আমরা দাগ দিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের পাতা। চলো লাগিয়ে নিই। এই ফুলের এই পাতাটা লাগিয়ে নিলাম। পরে এটা এটা এই সাইডে লাগিয়ে নিলাম। আমাদের গোলাপ রেডি। বাই।